নাইলে মাল খামানি মাল হাসিল করা এগুলো তো ফরজ নানি সকলের উপরে জরুরি। নিজ একলা মানুষ হইলে নিজের নফসর খরচ, আর যদি পরিবার লাইন তে নাবালে বাচ্চা বিবির খরচ দেওয়া লাগবো, খামাই করা লাগবো ফরজ তান উপরে। আর ইনো তাইন ফরিকাত বইতা না, ফরিকাত বইলে ধ্বংস হইবা। ওয়াইন্নাহু লিহুব্বিল খাইরি লাশাদীদ। এখন এই দুইও বেমার যাইতো কিলা, আমরা আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করনেওয়ালা বন্দা বনিস্তাম। আমরার ভিতরে মালর মহাব্বত অত বেশি হইতো না যে মহাব্বতে আল্লাহ তাআলারে ফাউরায়। এগুলো দূর করার লাইনটা কিতা? আল্লাহ তাআলার দস্তুর হইল, আল্লাহ তাআলার আদত হইল, ই জাতির কোনো জিনিস হইলে আল্লাহ তাআলা রোগের ঔষধ লগে হইয়া দিলেন। সামনে রোগের ঔষধ হইতরা দুই আয়াত, আফালা ইয়ালামু ইজা বুসিরা মা ফিল কুবুর, রোগের ঔষধ একটা একটা সুরা জিলজাল পড়িছেন, এই দুই রোগের ঔষধ হইল হদিন ইয়াত করিলাও। কিন্তু যে সময় গিয়ে খাড়া হইবা আর কিতা অবস্থা হইব আল্লাহ তাআলা সওয়াল করবা হোক নিয়াত করো, তো ইনো ইবাজু অটোমেটিক ঠিক হইব, ইবাজু কইয়া দেওয়া লাগতো না। বালা করে বিপদর কথা শুনাই দিলে মানুষের এমনি ঠিক হয়ে যায় নানি। খুব কষ্টর খাম, ই ফাড়ও উঠা যান না, অত উৎসাহ ফাড় এগুলো আমি খিল্লা উঠিমু, আর খরে থেকে আইছে বাঘ, এখন কেউ কইয়া দেওয়া লাগবো নি। তো এগু মানুষের তবিয়ত ফিতরত, এগু মানুষের মিজাজ আল্লাহ তাআলার জানা আছে। আল্লাহ তাআলা মানুষের পয়দা করছেন, এখান তান হালত জানা আছে যে মানুষের কিলে আগবানি যায়। ও তাহলে এই ডর খানটা খাইছেন, ইটা হালত তেমতে ছুটতো নাই, বলা করে হঠাৎ ডর আনতে ইগান অটোমেটিক ছুটিয়া যাইবগে। আর হাসাও মানুষের যে সময় আখারাতর ডরাই হয় এমনি ইটা জিনিস ছুটি যায়, হারাম থেকে মোটামুটি ছুটি যাব হে। কিন্তু ওখানে হইল যে আমরা ইটা আখেরাতর ফিকির করতাম, এক 5 মিনিটও বইয়া আখেরাতর চিন্তা করতাম, ইখান আসলে মানুষের সময় নাই ওখান। ইগান নিয়মে ওই তো ইগান বার করতার সময় 5 মিনিটও বলা বইয়া আখেরাতর ফিকির করে কামল সব ঠিক হয়ে যাবে অটোমেটিক। ও দোয়াই আল্লাহ তাআলা করাইছেন, আফালা ইয়ালামু, এটা ইনসানের জানা নাইনি, ইজা বসিরা, যে সময় উঠানি হইব, মাহফিল কবর, খবর যা কিচ্ছু আছে, যে সময় কবর যা কিচ্ছু আছে সব বার করা হইব। এই ইনসানত খবর থাকবা তানেও বার করা হইব, চাহে খবর তাইন হাড্ডি না আরো কিচ্ছু অক্কা, আল্লাহ তাআলার জানা আছে, উঠাইবা তানে ইনসানি সকলে। আফালা ইয়ালামু, ইনসানোর জানা নাই নি, যা বসিরা, যে সময় উঠানি হইব, জাহির করা হইব, মাহফিল কবর, খবর যা কিচ্ছু আছে, ওয়া হুসিলা মাফিস সুদূর, দিল যা কিচ্ছু আছে সব বার করা হইব, খার দিল কিতা আছে সব এদিন সামনে আইব। এখন দিল মালর মহাব্বত মজবুত থাকলে এই মহাব্বত যাই রইব না, বেইজ্জতি কি পরিমাণ হইব আর মাসর সব মানুষে দেখবা, এই সময় আরো মারাত্মক বেইজ্জতি হইব। বলকে বহুত মানুষের তো যে মানুষ হলে বদাহাদি করছেন, চাহে মাল লিয়া বা আরো কিচ্ছু লিয়া, মানুষের লগে বদাহাদি ওয়াদার খেলাফি করছেন, এর আর ফ্লেগও থাকবো হদিস হিসাবে।
এরার ফ্লেগ হইতে কি তার লাগিয়া বেইজ্জতির লাগে। সকল গাদির যেটা বেওয়াফাই করনেওয়ালা, মানুষের লগে কোনো বড় ওয়াদা করিয়া ফুরা করেন না, বেওয়াফাই করনেওয়ালা গাদির, বালা চুক্তি করছেন, ওয়াদা করছেন, আউরি বঙ্ক করছেন। ও ইজাতির যারা নবী ইসলাম ফরমাইছেন লিকুল্লি গাদিরিন লিওয়াউন ইয়াউমাল কিয়ামাতি ইনদা ইস্তিহি, ইলা সকল বেওয়াফাই করনেওয়ালার এক ফ্লেগ থাকবো যেগু তার ফিসর দিকে থাকবো, সম্মানের ফ্লেগ সামনে থাকে, এগুলো তান বেইজ্জতির ফ্লেগ, ওত লাগে তান থাকবো ফিসে, আর ও ফ্লেগ দিয়ে সব মানুষের দেখবা তানে ওগুলা বেইজ্জত হইতরা। এগুলো কিয়ামতের দিন। ও হুসিলা মাফিস সুদূর, দিল যা কিচ্ছু আছে সব বার করা হইব। আর আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ফরমাইতরা ইন্না রাব্বাহুম বিহিম ইয়াউমা ইযিল লাখাবীর, এরার পরওয়ারদিগার, মানুষের পরওয়ারদিগার আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বিহিম এরার ব্যাপারে ইয়াউমা ইযিন কিয়ামতের দিন লাখাবীরুন, বহুত খবর রাখনেওয়ালা। এদিন কো খার কোন হালত হইব ইকানোর সবচাইতে বেশি খবর খার আছে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা। ইন্না রাব্বাহুম বিহিম ইয়াউমা ইযিল লাখাবীর, নিশ্চয় তারার রব তারার ইদিন কু তারার হালত সম্পর্কে খুব বেশি ওয়াকিফ থাকবা, খুব বেশি খবরদার থাকবা, খুব বেশি ইলিম থাকবা। আল্লাহ তাআলার হামেশাও ইলিম আছে। আর এদিন কিয়ামতের দিন খার কোন অবস্থা হইব হিকানোর ইলিম সবচেয়ে বেশি খার আছে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা। হকানোর ইলিম তাকায় আল্লাহ তাআলা দুনিয়াত থাকতে খবর দিলে তারা যে সেদিন আইবাই বালা ওটা অবস্থা হইব, তাহলে আগে ঠিক হয়ে যাইছিও। আমরা বারবার আল্লাহ তাআলা কেন কইয়া দিতরা নানে খানো কইলা যে কিয়ামতের দিন ওলা হইব, ওলা বিপদ হইব, ওলা উবাইবা, এটা সব কইছেন নানি আল্লাহ তাআলা। খানো কইছেন কোরআনে কারিম, নবী সাল্লামের উপরে কোরআনে কারিম নাজিল করছেন, সব কিছু কইছেন। এখন যদি কিয়ামতের দিন গেলে কই আল্লাহ এটা তো আমরা আসলে বুঝছি না, আমরা এটা পড়ছি না, জানছি না, ওটার লাগি তো বাঁচতে পারবানি, সেদিন বাঁচার লাইন নাই, কইবা তে পড়লাই নাকি জানলাই নাকি। যারা দুনিয়াতে ইমান থেকে মহরুম হইছেন এরাও কিয়ামতের দিন ওখান কইবা, কইবা লাউ কুন্না নাসমাউ ওয়া নাকিলু, হায় রে হায়, যদি সেদিন শুনিলতাম দুনিয়াত থাকতে আর বুঝিলতাম তে আইজি দুজক হয় না। আল্লাহ তাআলা আমরা ইমানের তৌফিক দিছেন, এর উসিলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন কারীম নাযিল করছেন, সব কিছু আমরা খোলাখুলি ভাবে বর্ণনা করিয়া দিলেছেন। ও হইল আমরা তাফসীর মাহফিলের হইল ফায়দা। আসলে আল্লাহ তাবারাক ওয়া তাআলার কালামর ডাইরেক্ট কালামর যে আসর থাকে এগুলো তো বহুত বড় আসর নানি। যে সময় আল্লাহ তাবারাক ওয়া তাআলার কালাম ওলা কইছেন ইখান শুনবা, অটোমেটিক মানুষের দিলে একটা মহাব্বত কিতা হয় পয়দা হয়। আর এখান ফিতরি মিজাজ হিসাবে মানুষের ফিতরি হিসাবে পয়দা হইব, যেহেতু আল্লাহ তাআলা পয়দা করছেন। খালেক আর মখলুকর সম্পর্ক যেগুলো বহুত মজবুত সম্পর্ক, ওখানে যে এগুলো আমরা তরক্কি করতে পারি না, আর নাইলে খালেক আর মখলুকর যে সম্পর্ক বহুত মজবুত সম্পর্ক।
আসলে যদি এই লাইনে মেহনত করেন আর হাসা হইলা বুঝইন তে তো ই পরিমাণ মহাব্বত নানি আল্লাহ তাআলার লগে হইব যেলা খার আসলো। আচ্ছা, এর মিসাল হুনক কাতে আমরা ওয়াকিয়া খেসিয়া ফড়ইন নানি, বেশি ফড়ইন নানি। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুরে তানে অত গরম বালি তোলা আটাইছেন, যারাও মদিনা শরীফ গেছেন, মক্কা শরীফ গেছেন, ইনর গরম দেখে বুঝ পাইছেন কি পরিমাণ গরম হইব। ফাও রাখলে বোঝা যায় মাথার দরের, খালি ফাও রাখা যায় না। ওটা বালি টানে ঠানিছইন আর পাত্র উপরে দিয়া, আর জিসমে খাবার আসলে নি কোনো সবসময়, আর তাইন ইমান থেকে হসলানি। তে বোঝা গেল আল্লাহ তাআলার মহাব্বত দিল কি পরিমাণ আসলো, আল্লাহ তাআলার মহাব্বত দিলেও পরিমাণ আসলো যে অত কষ্টর বাদেও আল্লাহ তাআলারে ফাউরিছেন না, আল্লাহ তাআলারে ছাড়ছেন না। তো এটা তো হইল কিতার লাগে আল্লাহ তাআলার লগে সবরও এই সম্পর্কটা মজবুত আছে। ওখানে হইল যে ইবাই না বুঝলে, ইবাই মেহনত না করলে, দিল ইবাই মুতাওয়াজ্জা না করলে আছে তো সবটা ঠিক আছে, এই সিফতিগু আছে, কিন্তু কোনোদিন খামো লাগে না। ইলা হয় বহুত সময় আসলে বালা বালা বহুত অস্ত্র অকল মানুষের কাছে থাকে, কিন্তু যদি নিগু সাফ করা হয় না, আর সময় সময় তেল মারা হয় না, আর জঙ্গারে ধরে তে তো তাকবো ঠিক আছে, কিন্তু এগুলো কোনোদিন খাম দিল না। আল্লাহ তাআলা আমরা দিল কেন বানিয়েছেন, এখানে বড় সাফ দিল কেন বানাইছেন, এখানে শুধু আল্লাহ তাআলার ইয়াই তাক্ত করি। আমরা রইল যে আমরা সব কিচ্ছুরে দিল হারাইয়া, আর বাদে আল্লাহ তাআলার ইয়াই ভাউরি লিছি ও ওখান পেরা। এটা আয়াত কল দি বারবার ওখানে খোয়ার যে ইয়াইদ রাখো খারে খালি আল্লাহ তাবারাক ওয়া তাআলা। ফিরিয়া আল্লাহ তাবারাক ওয়া তাআলার ইয়াইদ রাখার তরিকা হইল খার তরিকায়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায়, যার উপরে কোরআনে কারীম নাজিল হইছে। সূরা ওয়াল আদিয়াতের খোলাসা আর এখানে কইলাই আল্লাহ তাবারাক ওয়া তাআলা গুড়ার ফাঁস গুণ হইয়া কসম খাইছেন। এক গুণ হইল গুড়া খল ওয়াল আদিয়াতি যাবহা, ও গুড়া খল যারা দৌড়াইন আর দৌড়ানির লগে তারার সিনা থেকে আওয়াজ বার হয়। ফাল মুরিয়াতি কাদহান, যে তাই জমিনের যে সময় টাপ মারন, ফাও লাগাইন, ফাও লাগানির লগে জমিন থেকে আগুন বার করেন। ফাল মুগিরাতি সুবহা, যে তাই সকাল সকাল গিয়া দুশ্মন উপরে হামলা করেন। ফাসার নবিহি নাকান, আর ও সকালে সকালে তারা দুলাবালি ওড়াইন, ওলা স্পিডে চলেন। ফাওয়াসাত নাবিহি জামা, আর দুশ্মনের লস্করর মাঝে গিয়ে হামাই যায়। এই তিন সিফত এসব খরচে গোড়ায় মালিকর হুকমে ওখান কই আল্লাহ তাআলা ও সামনে দলিল দিত, সামনে যে মজমুন বিষয় ওখান বয়ান দিতরা, ইন্নাল ইনসান আলি রাব্বিহি লাকানুদ, নিশ্চয় বেশিরভাগ মানুষ সকল তারা রবর শুকরিয়া আদায় করেন না। ওয়া ইন্নাহু আলা যালিকা লা শাহিদ, আর এই কথা বুঝাইবার লাগি তারে কোনো দলিল আনার দরকার নাই, হে নিজে সাক্ষী আছে এই কথার উপরে।
হ্যাঁ নিজে সাক্ষী হয়, চিন্তা ফিকির থাকলে মূলেও সাক্ষী হয়ে যাব, আর যদি চিন্তা ফিকির করে না তাই মজমুন কান বুঝাইলে নিজেও সাক্ষী দিব। ওয়া ইন্নাহু লিহুব্বিল খাইরি লাশাদীদ। আরে খাইব তার মাঝে যে মালর মহাব্বত বড় মজবুত হয়। তাই না আমরার দুই জাতির আছে যে মালর এমনি মহাব্বত, যে আল্লাহ তালার হুকুম ছাড়া নাই, এগু নিষেধ নাই, যে আল্লাহ তালার হুকুম ছাড়াই দিয়ে অখটা নিষেধ। অতলে খেউর এখান সন্দেহ আইতো নাই যে আমরা তেমন খামানি বাদ দিতাম নি, আর মালুল খামানি বাদ দিলে আতাটাইয়া বই রইলে এগুইলে গুণাগারি হয়ে যাব, গুণা হয়ে যাব ফিরিয়া। এখন এসবর দয় কিতা, ঔষধ কিতা, এই সিফতিটা দূর করতে ভিতরে দেখ কিতা। আফালা ইয়ালামু ইজা বুসিরা মা ফিল কুবুর, আল্লাহ তাআলা আখিরাত তরিয়ে দেওয়াই লিতরা। আফালা ইয়ালামু, ইনসানের জানা নাই নি ইজা বুসিরা মা ফিল কুবুর, এই সময় কান জানা নাই যে সময় কবর যা কিচ্ছু আছে সব বার করা হইব, ওটা নিয়ে হইব। ওয়া হুসিলা মা ফিস সুদূর, দিল যা কিচ্ছু আছে, খার দিল কিতা আছে সব বার করা হইব। ইন্না রাব্বাহুম বিহিম ইয়াউমাইযিল লাখাবীর, এরার রবর বেশি ইলিম আছে এরার হিদিন কুর ব্যাপারে, ইনসানর ব্যাপারে রবর খুব বেশি ইলিম আছে এই দিন কো। কিয়ামতর দিন ইনসানের উপরে কি হালত হল আইব ইটার ইলিম সবচেয়ে বেশি খার জানা আছে বেশি আল্লাহ তাবারাকা ওয়া তাআলার। তে আমরা রে আইব রোগ দরিয়া দিছেন লগে কিতা ঔষধ খাইতে ইটাও হইয়াছ। এখানে আল্লাহ তাবারাকা ওয়া তাআলার আদত হেদায়ত তো খানার নাম যে ভাই রোগ দরিয়া দিন ফিরিয়া ঔষধ করেন। তে ফুরা জিলজাল আর সুরাই ওয়াদলা আদিয়াত দুইটার খোলাসা হইল আখেরাতে ইয়াদ করতা। আখেরাতে ইয়াদ করলে মানুষের আমল অটোমেটিক ঠিক হয়ে যায়। আখেরাতে কিলাই ইয়াদ করতা? আচ্ছা, আখেরাতে ইয়াদ করার এক তরিকা হইল মৌতরে ইয়াদ করক। ইগান তো ইয়াদ করবা যে আখেরাত অল অবস্থা হইব, অল অবস্থা হইব কেন আর কিতা ইয়াদ করতে পারবা? মৌতরে ইয়াদ করলে আসলে খালি ইয়াদ করা হয়ে যায়। নবী সাল্লামে হদিস হুকুম দিছেন বারবার, আকসিরু যিকরা হাজিমিল লাজ্জাত। নবী সাল্লাম ফরমাইছেন আকসিরু যিকরা হাজিমিল লাজ্জাত, যে জিনিসে তোমার যত মজা আছে সবরে ধ্বংস করে দে, ও জিনিসরে বেশি ইয়াদ করো। আর হাজ জেগে সব মজা ধ্বংস করে দে কিতাই নাম মত। কইছেন মতরে বেশি ইয়াদ করো, মতরে বেশি ইয়াদ করলে মানুষের আমাল হল ঠিক হয়ে যায়। আসলে গলতি হয় কোন সময়, যে সময় মতরে ভাবরিলেন তে হইল জরুরি হইল আমরা লাগে আখেরাতো ইয়াদ থাকতো হামেশা মতরে বারবার ইয়াদ খরকা। আমরা হজরত মৌলানা আশরাফ আলী সাহেব তানভী রহমতুল্লাহ আলী জান কিতাব পড়াই না বেহেশতি যাবার তাইন ফরমাইছেন যে মতরে ইয়াদ করার ইলাও এক সুরত হইল বালা, এক মানুষ এক সময় বার করলি তো রোজানা 10 মিনিট বা 5 মিনিট বা 10 মিনিট বা 5 মিনিট বার করলি তো বার করিয়া বইয়া ওলা একটা তসউর করো, কল্পনাত করো, কল্পনা ওলা করো, আন্দাজ করো যে আমি ওলা ওলা আমার যাইবার সময় গেছে দুনিয়া থেকে মৌত হয়ে যার, মানুষ সব দাঁড়াবো না, কেউ আমার আটকাইতে পাররা না, কেউ আমার জান যার গিয়ে কেউ রুকিতে পাররা না। আর বাদে ওলা জান গেছে কি সব বইয়া খান দিয়ন দিয়া, এরপরে নিয়ে গোসল দেওয়াই লিত্রা, আর গোসল দেওয়াই নিয়ে খরার উঠাই লিছেন, আর এরপরে নিয়ে খবরও নিত্রা কি, আর খবরও নিয়ে অনথ হইয়া আই গেছেন, আর আমি একলা খেয়েও নাই।
অতখান যদি কেউ ইয়াদ করিলে এখারা রোজা না, তে আশা করা যায় মানুষের ফিরিয়ার সামনে দিয়ে আমল করতে কোনো কঠিন নাই। তেইলাও নিয়মে ওই তো মেহনত। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমরার <clears throat> তাফসির মাহফিল রে কবুল আর মঞ্জুর ফরমাক্কা, আর আমরার তাকত হিসাবে আল্লাহ তাআলা তান পাক কালাম রে বুঝার তৌফিক দান ফরমাক্কা, আর আমরার এই সমস্ত মজমুন অখলের উপরে বিষয়ের উপরে আমল করার তৌফিক দান ফরমাক্কা। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা।